রোহিঙ্গা সংকট এখন আর শুধু একটি জাতিগোষ্ঠীর দুর্ভোগ নয়, এটি পরিণত হয়েছে একটি আঞ্চলিক এবং বৈশ্বিক নিরাপত্তা সংকটে। সম্প্রতি জাতিসংঘ প্রস্তাব করেছে বাংলাদেশ থেকে মিয়ানমারের রাখাইন রাজ্যে একটি মানবিক করিডোর চালুর, যার মাধ্যমে যুদ্ধবিধ্বস্ত এলাকাগুলিতে খাদ্য ও চিকিৎসা সহায়তা পৌঁছানো সম্ভব হবে। করিডোর কি, কেন এটা জরুরি, বাংলাদেশ বা মিয়ানমার কি বলছে, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওর পরবর্তী অংশে। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। করিডোর কি? করিডোর মানে হলো একটি নিরাপদ ও নির্দিষ্ট রুট, যা আন্তর্জাতিক চুক্তি বা যুদ্ধকালীন মানবিক প্রয়োজনে ব্যবহৃত হয়। করিডোর সাধারণত তিন ধরনের হতে পারে। এক, বাণিজ্যিক করিডোর। দুই, মানবিক করিডোর। তিন, সামরিক করিডোর। এছাড়াও বেশ কিছু করিডোর রয়েছে। এই প্রেক্ষাপটে জাতিসংঘ যে করিডোরের কথা বলছে তা মানবিক করিডোর, যার উদ্দেশ্য রোহিঙ্গাদের সাহায্য পৌঁছানো। রোহিঙ্গা মুসলিমরা মূলত মিয়ানমারের রাখাইন রাজ্যের সংখ্যালঘু জনগোষ্ঠী। দুই হাজার সতেরো সালে জাতিগত নিধন ও জান্তা সরকারের অভিযানের কারণে প্রায় দশ লাখ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করে। বর্তমানে তারা কক্সবাজার ও ভাসানচরের মানবিক সহায়তায় টিকে আছে, কিন্তু এই সহায়তা ক্রমশ কমে আসছে এবং তাদের প্রত্যাবাসন হচ্ছে না। এর প্রেক্ষিতে দুই হাজার পঁচিশ সালে জাতিসংঘ প্রস্তাব দেয় বাংলাদেশকে ব্যবহার করে রাখাইনে একটি মানবিক করিডোর চালু করতে। এই করিডোরের মাধ্যমে চিকিৎসা, খাদ্য ও নিরাপত্তা সরবরাহ করা হবে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেন, রাখাইন এখন যুদ্ধের ময়দান, রোহিঙ্গাদের রক্ষায় আমাদের সম্মিলিত সহযোগিতা প্রয়োজন। এর উত্তরে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানান, বাংলাদেশ নীতিগতভাবে সম্মত, তবে কিছু শর্ত সাপেক্ষে। শর্তগুলো হলো, করিডোর যেন মাদক ও অস্ত্র পাচারের রুট না হয়, আন্তর্জাতিক পর্যবেক্ষণ নিশ্চিত করা হয় এবং রাখাইনে শান্তিপূর্ণ পরিবেশ থাকতে হবে। অন্যদিকে করিডোর পরিকল্পনায় রাজনৈতিক বিতর্ক তৈরি হয়। বিএনপি, জামাত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল সমালোচনা শুরু করে। তখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, জাতিসংঘের সাথে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, আলোচনা চলছে মাত্র। রাখাইনে বহু এলাকা এখনও সশস্ত্র গোষ্ঠীর নিয়ন্ত্রণে, যা এই করিডোরের নিরাপত্তাকে প্রশ্নবিদ্ধ করে। আন্তর্জাতিক মহল মনে করছেন, এই পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে মানবিক নিরাপত্তা, বহুপক্ষীয় সমন্বয় এবং রাজনৈতিক সদিচ্ছা অপরিহার্য। মানবিক করিডোর হয়তো রোহিঙ্গা সংকট সমাধানের পথে একটি সম্ভাব্য উদ্যোগ, কিন্তু একে সফল করতে হলে দরকার সকল পক্ষের আন্তরিকতা ও সমঝোতা।